কম তেলে যদি আপনি বেশি কিলোমিটার যেতে চান, একমাত্র গাড়ি হচ্ছে axio হাইব্রিড গাড়ি। এগারো বারো এক শেপ, বারো থেকে নিউ শেপ, বারো তেরো চোদ্দ এক শেপ, আবার পনেরো থেকে আবার নিউ শেপ আসছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি toyota axio দুই হাজার চোদ্দ মডেলের একটি হাইব্রিড গাড়ি। আপনারা অনেকেই আছেন যারা পার্সোনাল ভাবে ইউজের জন্য axio চোদ্দ মডেলের নিউ শেপের গাড়ি ক্রয় করতে চান। দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার এগারো বারো এক শেপ, বারো থেকে নিউ শেপ, বারো তেরো চোদ্দ এক শেপ, আবার পনেরো থেকে আবার নিউ শেপ আসছে। তো এই গাড়িটির মডেল দুই হাজার চোদ্দ, গাড়িটির রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোর অক্টোবর। এই গাড়িটির যিনি ইউজার তিনি গাড়িটির ফার্স্ট ইউজার এবং স্মার্ট কার্ড মালিক রয়েছেন। স্মার্ট কার্ড দেখানোর মূল কারণ হচ্ছে আমরা অনেক সময় গাড়ি পাই কিন্তু ফার্স্ট ইউজারের গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেকেন্ড ইউজার বা থার্ড ইউজার পাওয়া যায়। তো এই গাড়িটি যিনি ইউজ করেছেন তিনি পার্সোনাল ভাবে খুবই যত্ন নিয়ে ইউজ করেছেন। তো গাড়িটির বর্তমানে ভেতরের কি কন্ডিশন, বাহিরের কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। BD car vlog এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ির সম্পর্কিত বিভিন্ন সময় বিভিন্ন তথ্য এবং ভিডিও প্রতিনিয়ত আপনারা আমাদের এই চ্যানেল থেকেই দেখতে পারবেন। আমরা গাড়িটির সামনের ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে দেখছি toyota axio হাইব্রিড দুই হাজার চোদ্দ মডেল একটি নিউ শেপের গাড়ি। গাড়িটি হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, সামনের পেছনে বামে ডানের সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। একটি পুরাতন গাড়ি আমরা যখন ক্রয় করতে যাই, গাড়িটির কোনো বডিতে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি আছে কিনা, গাড়িটির ইঞ্জিন কন্ডিশন ভালো আছে কিনা, সাসপেনশন, সিবি জয়েন্ট এবং হাইব্রিড ডিভাইস ভালো আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু চেকিং করে এরপরেই কিন্তু আমাদের একটি গাড়ি ক্রয় করতে হয়। toyota axio হাইব্রিড গাড়িগুলো আমাদের একটু বেশি প্রিয়, এর কারণ হচ্ছে কম তেলে যদি আপনি বেশি কিলোমিটার যেতে চান একমাত্র গাড়ি হচ্ছে axio হাইব্রিড গাড়ি। আমরা গাড়িটির ভেতরে যদি দেখি, গাড়িটির ভেতরে ডোরপ্যাড কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে। একটি পুরাতন গাড়ি যখন আপনি ক্রয় করতে যাবেন অবশ্যই সেই গাড়িটির ডোরপ্যাড কন্ডিশন ভালো আছে কিনা, সবগুলো গ্লাস অরিজিনাল আছে কিনা, সামনে পিছনে বামে ডানে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। গাড়িটি যেহেতু পার্সোনাল ভাবে ইউজ হয়েছে, গাড়িটির মাইলেজ মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো বারো কিলোমিটার কিন্তু এই গাড়িটি রান করেছে। আমরা একটি গাড়ি যখন ক্রয় করতে যাই আমরা কিন্তু মাইলেজের উপরে ডিপেন্ড করে কখনো গাড়ির কন্ডিশন বিবেচনা করি না। গাড়িটির ডোর প্যাড, গাড়িটির ড্যাশবোর্ড, গাড়িটির স্টিয়ারিং হুইল এবং উপরে স্লিং, যদি এই স্লিং ভালো থাকে, ইন্টেরিয়র ভালো থাকে, বডিতে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি না থাকে, সিটগুলো ভালো থাকে, তবেই কিন্তু আমরা বিবেচনা করি গাড়িটির কন্ডিশন আসলে কতটুকু ভালো বা ফ্রেশ আছে।
এই গাড়িটি বর্তমানে আপনি যে সিট দেখতে পাচ্ছেন এই সিটটা কিন্তু অরিজিনাল আছে, কোনো কাভার নেই। কাভার ছিল, আমরা খুলে ফেলেছি। অরিজিনাল সিটটা ভালো আছে কিনা সেটা দেখার জন্য। তো এই গাড়িটির কিন্তু অরিজিনাল সিট আমরা ভালো পেয়েছি। এই সিট ভালো রাখার জন্য, এই সিটটা ভালো রাখার জন্য আপনি চাইলে এর উপরে কাভার ইউজ করতে পারেন। আমরা গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটা দেখছি। একটি গাড়ির ইঞ্জিন কতটা ফ্রেশ আছে সেটা দেখতে হলে আপনাকে ইঞ্জিনের কাছে চলে যেতে হবে এবং ইঞ্জিনের পেছনের যে ম্যাট আছে সেটা দেখতে হবে। যে গাড়ি যত কম পরিমাণে ইউজ হবে সে গাড়ির ইঞ্জিন ম্যাট তত বেশি ফ্রেশ থাকবে। একটি গাড়ির সামনের দিক থেকে যখন দেখব, সবার আগে আমাদের দেখতে হবে front grill, front grill, front grill lock এবং সামনের হেডলাইট, হেডলাইট লক সবকিছু দেখতে হবে যে কোথাও কোনো ফাটা আছে কিনা। এবং এরপরেই আমাদের দেখতে হবে front marshal, front marshal coat, side marshal, side marshal coat, fender সেলাই। এইগুলো যদি জাপানের অরিজিনাল ফিটিংসে থাকে তাহলেই বুঝতে হবে যে গাড়িটির ফুল বডির কোনো অংশে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি হয়েছিল কিনা। এই বিষয়গুলো দেখে আপনাকে একটি গাড়ি ক্রয় করতে হবে। জাপানের যে সিলগুলো ছিল সবগুলো সিল কিন্তু এই গাড়িতে আছে এবং ইঞ্জিন হিটপ্রুফ কাভারটা এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির সামনের যে বনাটের যেই বিটগুলো আছে সবগুলোই কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি কেনার আগে অবশ্যই কিন্তু আমি গাড়িটি চেকিং করেছি, সামনে পেছনে বামে ডানে ইঞ্জিন গিয়ার সাসপেনশন সবকিছুই কিন্তু আমি চেকিং করেছি এবং আমার কাছে ভালো লেগেছে বিধেই কিন্তু আমি ক্রয় করেছি। আমি আশা করব আপনি যখন আসবেন তখন অবশ্যই TOYOTA AXIO দুই হাজার চোদ্দ মডেল হাইব্রিড গাড়িটি অবশ্যই আপনারও পছন্দ হয়ে যাবে। আমরা গাড়িটির পেছনের ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি। TOYOTA AXIO হাইব্রিড গাড়ি, গাড়িটির পেছনের দিকে আমরা যখন দেখব তখনই সবার আগে দেখতে হবে পেছনের গ্লাসটা অরিজিনাল আছে কিনা। এই গাড়িটি প্লাস পেছনের গ্লাস অরিজিনাল, এখানে দেখতে পাচ্ছেন পেছনের গ্লাস যেটি অরিজিনাল থাকে toyota লোগো এবং সিলগুলো থাকবে। আর একটি গাড়ির সবচেয়ে দুর্বল পয়েন্টের নাম হচ্ছে গ্লাস। যদি গাড়ির সামনে পিছনে বামে ডানে সবগুলো গ্লাস অরিজিনাল থাকে তার মানে গাড়িটিতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি হয়নি। আমরা যখন পেছনে দেখব পেছনের এই বডির এই সেলাইগুলো কিন্তু আমাদের দেখতে হবে, বডির এই সেলাইগুলো ঠিক আছে কিনা, এই সেলাইটা ঠিক আছে কিনা দেখতে হবে। এরপরে বামের এই সেলাইটা ঠিক আছে কিনা দেখতে হবে। এরপরে আপনাকে দেখতে হবে পেছনের যে চ্যাসিসের অংশ, প্যাস্টিং বিটগুলো ঠিক আছে কিনা। যদি এই প্যাস্টিং বিটগুলো ঠিক থাকে তাহলেই আমরা বুঝতে পারবো যে গাড়িটির ফুল বডির কোনো অংশে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি হয়নি। আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি TOYOTA AXIO হাইব্রিড দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারো শেষের দিকে registration, first user, smart card. এই গাড়িটি সরাসরি দেখতে হলে আপনাকে আসতে হবে আমাদের শোরুমে। Location Dhaka Banani চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার দুই বাই তিন, ফ্লোর নাম্বার সেভেন। শোরুমের নাম A and A car centre. আপনি এখান থেকে গাড়িটি ভালোভাবে দেখে শুনে বুঝে চেকিং করে এরপরেই আমাদের এই গাড়িটি ক্রয় করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, আর সরাসরি অবশ্যই গাড়িটি দেখতে আপনি চলে আসতে পারেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনি কোন গাড়িটির রিভিউ দেখতে চান কমেন্টে জানাতে পারেন, সেই গাড়িটির রিভিউ কিন্তু আমরা অবশ্যই আপনাকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।